ভাই বোনের ভালোবাসা, এই যে বোন ভাইকে আদর করছে, ভাই কান্না করছে, তাই এই যে বোন আদর করছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। দেখেন ওই যে বোন ভাইকে বলছে ভাইয়া কেঁদো না, কান্না করতে নিষেধ করছে। আরে মাশাল্লাহ মাশাল্লাহ। কি হয়েছে ভাই, কান্না করছে? কান্না করছে ভাইয়া? হ্যাঁ ভাইয়া ব্যথা পাবে, থাক থাক, হয়েছে হয়েছে, আর আদর করতে হবে না, ভাইয়াকে আদর করে দিচ্ছে।
হ্যাঁ।
এই দেখো তোমার জন্য কি এনেছি।
ওয়া, ললিপপ।
হ্যাঁ এটা ললিপপ, আর সাথে দেখো এই যে পিছনে বাঁশিও আছে।
ওয়া,
হ্যাঁ বাজাও তো দেখি, দেখেছো কেমন হলো?
ভালো আছে।
এখন কি ললিপপ খেতে চাও? ঠিক আছে দাও খুলে দিচ্ছি। একটার সাথে আরেকটা ফ্রি, দেখেছো?
হ্যাঁ
এই নাও এবার খাও। আবি কোথায় তুমি?
হ্যাঁ
এই নাও, এই তোমার মামপট, আর এটা কি সবে ধরো, এটা তুমি খাবে কেমন?
হ্যাঁ
আজকে তোমার জন্য অনেকগুলো খাবার আছে।
হ্যাঁ, কি খাবার?
ঠিক আছে চোখ বন্ধ করো আর হাত পাতো, একটা একটা করে দেব। প্রথমে দিলাম একটা বিস্কিট,
ওয়া
তারপরে দিলাম একটা চিপস,
ওয়া
হ্যাঁ আরও আছে কিন্তু, তারপরে দিলাম একটা কেক।
ওয়া ওয়া।
কতগুলো খাবার, ভালো লাগছে তোমার?
হ্যাঁ,
ঠিক আছে।
বাবু, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো তো, খাবো।
এখন আমি এখান থেকে কোথাও যাব না। মা বলেছে এখানেই থাকতে, যদি তুমি ঘর থেকে কিছু নিয়ে যাও। মা,
কিরে বাবা, তুই বিদেশ থেকে চলে এসেছিস? আমাকে তো একটু জানাতেও পারতি বাবা।
মা, সারপ্রাইজ। মা, আমার বউ কোথায়?
বাবা তোর বউ তো দুই মাস আগেই অন্য একটা ছেলের সাথে চলে গেছে।
মা, তুমি কি বলছো আমাকে জানালা যে?
বাবা এটা সারপ্রাইজ।
আম্মু, আম্মু আমাকে এই বেলুন একটু বেঁধে দিবে?
এ বেলুন কি করবে বেঁধে?
খেলবো।
খেলবে?
হ্যাঁ, রশি দিয়ে বেঁধে দাও।
তা কি দিয়ে বেঁধে দিব? এই রশি দিয়ে?
হ্যাঁ।
ঠিক আছে দাও বেঁধে দিচ্ছি। আর আমি এই নাও বেঁধে দিয়েছি।
ওয়াও, কি সুন্দর আম্মু, I love you, thank you.
ঠিক আছে দেখো আবার পড়ে যেও না খেলতে যে।
কি মজা, কি মজা। হাম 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 হাম।
এই যা, আরবি কলা খাচ্ছে। আমি তো খুব কলা পছন্দ করি, আমিও আরবি থেকে ভাগ নিয়ে নিব। এই আরবি কলা খাচ্ছ, দাও তো দেখি আমি একটু।
খুবই মজা।
আরবি, কলাটা খেয়েছো তো?
না মা, আম্মু, আমার বাবা একটা কলা খেয়ে নিছে।
বাবা তোমার কলাটা খেয়ে নিল। ঠিক আছে দাঁড়াও, তোমাকে আমি আরো একটা কলা দিচ্ছি। এই নাও আরবি, তোমাকে আরো একটা কলা দিলাম, এটা খাও তুমি, ঠিক আছে?
ওয়াও, আমার লাল কলা অনেক পছন্দ। বাবা একটা কলা দিয়েছি, এটা বাজে না।
তাই ও আচ্ছা, এইটা এটাও খেয়ে নিব আমি। হুম, কি শান্তি খেতে, খুবই মজা। এ আরবি না, তুমি ছিলকাটা খাও। এই নাও, এই নাও।
আম্মু আম্মু, বাবা তো আবার খেয়ে নিল।
আবার বাবা খেয়ে নিয়েছে, এই খোসাটা ধরিয়ে দিল তোকে। ঠিক আছে আরবি, দেখাচ্ছি বাবাকে মজা। আরবি এই নাও কলা, আর এই নাও কাঁচামরিচ। এবার বাবাকে কলা খাওয়ার মজাটা দেখাবো আরবি।
ঠিক আছে আম্মু।
এই তো আরবি, কলাটা কাটলাম, ঠিক আছে? এই দেখো মরিচ, এখন এটা এটার মধ্যে দিয়ে দেব। এই দেখ, এই নাও আরবি, এবার নিয়ে বাবাকে দাও।
এই না, একটা কলা নিছি বাবা তোমার জন্য।
উফ, কলা, আবার কলা, কলা খেতে আমার খুব ভালো লাগে। দাও দাও। আচ্ছা, হুম, ঝাল ঝাল ঝাল, কে দিয়েছে এর মধ্যে মরিচ?
আমি কিন্তু বাবা ছাতা দাও।
ছাতা?
হুম, অনেক বৃষ্টি পড়তেছে।
ছাতা দিয়ে কি হবে? অনেক বৃষ্টি পড়ছে। এই নে, ধর ধর ধর, তাড়াতাড়ি ছাতা ধর, যা যা যা। এই আয়াত, এই তুই কান্না করছিস কেন?
আমাকে ছাতা দিয়ে দাও, আমাকে ছাতা দাও নি, আমাকে একটা ছাতা দাও।
এই আমি ছাতাই কোথায় পাবো রে? একটা ছাতা ছিল, আমি একটাই দিয়েছি, এখন দুটো। এই ছাতাটা কি তোদেরকে দুজনকে ভাগ করে দেবো? তাহলে কি বৃষ্টিতে ভিজবি নাকি ভেজা হবে না বল? যা চল দেখি আরবি কোথায়। আরবি, আরবি, একটা আমার কাছে তো একটাই ছাতা আছে বাবা। নাও দুই ভাই একটা ছাতার নিচে দুজন মিলে একসাথে খেলো, কেমন? দেখেছো এখন দুজনকে কত ভালো দেখাচ্ছে? এভাবে মিলেমিশে থাকতে হয়, তোমরা যেন এইরকম সব সময় মিলেমিশে থাকো, ঠিক আছে? মনে থাকবে? আচ্ছা যা এবার খেলা করো।
তরমুজ খাবো।
তরমুজ খাবে?
হ্যাঁ,
কোথায় দেখলে তুমি তরমুজ?
ওই যে ওরা খাচ্ছে।
ওরা খাচ্ছে কোথায় দেখি চলো তো। হ্যাঁ তো আরবি, এই নাও তোমার জন্য তরমুজ, তুমিও খাও।
ওকে মা, আমি।